হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায় থেকে ব্যবসায় সংগঠনের বাকি অংশ আলোচনা করব। বন্ধুরা, দেখতে দেখতে আমরা অংশীদারি ব্যবসায়ের অনেক কিছু জেনেছি। আজ আমরা এই অংশীদারি ব্যবসায় অধ্যায়ের ছয় নাম্বার এপিসোড শুরু করতে যাচ্ছি। আজকে আমরা মজাদার কিছু টপিক নিয়ে আলোচনা করব। চলো দেখে নেই কি কি পড়ব। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নিবন্ধন না করেও অংশীদারি ব্যবসায় কি কি সুবিধা ভোগ করতে পারে, অংশীদারদের প্রকারভেদ বা অংশীদারের ধরন। বন্ধুরা, আগের এপিসোডে বলেছিলাম অংশীদারি ব্যবসায়ে নিবন্ধন করলে অনেক সুবিধা পাবে আর না করলে অনেক অসুবিধায় পড়বে। তবে এটাও সত্য যে নিবন্ধন না করেও অংশীদারি ব্যবসায় বেশ কিছু সুবিধা ভোগ করতে পারে। যেমন ধরো, অনিবন্ধিত অংশীদারি ব্যবসায় প্রতিষ্ঠানের বিলোপ সাধন এবং হিসাব দাখিলের দাবি জানিয়ে অংশীদারগণ মামলা করতে পারে। বন্ধুরা, নিবন্ধিত না হয়েও বিলুপ্ত ব্যবসায়ের সম্পত্তি পুনরুদ্ধারের উদ্দেশ্যে মামলা করতে পারে। এছাড়াও দেউলিয়া অংশীদারের সম্পত্তি হতে পাওনা আদায় করতে পারে। মনে করো তুমি কোনো অংশীদারি ব্যবসায়ের একজন অংশীদার। এখন অন্য কোনো অংশীদার যদি তোমার বিশ্বাস ভঙ্গ করে, তাহলে তুমি বা অন্যরা তার বিরুদ্ধে মামলা করতে পারবে। অনিবন্ধিত অংশীদারি ব্যবসায়ের একজন অংশীদার ব্যবসায়ের বিলোপ সাধনের ক্ষেত্রে তার হিসাব বা অংশ বুঝে পাবার জন্য মামলা দায়ের করতে পারে। অর্থাৎ ধরো তোমাদের অংশীদারি ব্যবসায়টি কোনো কারণে বিলুপ্ত হয়ে গেল, সেক্ষেত্রে তোমরা ব্যবসায় হতে নিজ নিজ পাওনা বুঝে নিতে পারো। এরপর অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন না করা হলেও একশো টাকা পর্যন্ত পাওনা আদায়ের জন্য তৃতীয় পক্ষের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করতে পারো। গত এপিসোডে আমরা এই একশো টাকা পর্যন্ত দাবি আদায় নিয়ে হাসাহাসি করেছি। তবে একটা ব্যাপার কি, অংশীদারি আইনটি কিন্তু উনিশশো বত্রিশ সালের। উনিশশো বত্রিশ সালের একশো টাকা আর এখনকার একশো টাকা কিন্তু সমান নয়। বুঝতেই পারছো, উনিশশো বত্রিশ সালে একশো টাকার মূল্য এখনকার থেকে অনেক বেশি ছিল।
বন্ধুরা, শেষের পয়েন্টটাও কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, নিবন্ধিত না হয়েও কিন্তু চুক্তির মাধ্যমে উদ্ভূত নয় এরূপ কোনো দাবি তৃতীয় পক্ষের নিকট থেকে আদায় করার জন্য আদালতে মামলা দায়ের করতে পারে। বন্ধুরা, আমরা ইতোমধ্যেই অংশীদারি ব্যবসায় সম্পর্কে অনেক কিছুই জেনে ফেলেছি, এমনকি অংশীদারি ব্যবসায়ের প্রকারভেদও জেনেছি, কিন্তু অংশীদারদের প্রকারভেদ সম্পর্কে আমাদের জানা হয়নি, তাই না? আর তাই এখন শুরু করছি অংশীদারদের প্রকারভেদ বা অংশীদারদের ধরন সম্পর্কিত বিষয়। প্রথমেই বলা যায় সক্রিয় অংশীদার বা সাধারণ অংশীদার। যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ করে এবং সক্রিয়ভাবে ব্যবসায় পরিচালনায় অংশগ্রহণ করে তাকে সাধারণ বা সক্রিয় অংশীদার বলে। এরূপ অংশীদারদের দায় সবসময় অসীম হয়। এরূপ অংশীদার ব্যবসায় পরিচালনার জন্য চুক্তি অনুযায়ী পারিশ্রমিক পায়। বন্ধুরা, এরপরে নামমাত্র অংশীদার। এরা ঠিক সক্রিয় অংশীদারের উল্টো। যে অংশীদার ব্যবসায় কোনো মূলধন বিনিয়োগ করে না এবং পরিচালনায় কোনো অংশগ্রহণ করে না, তবে লাভের অংশ অথবা নির্দিষ্ট বেতন না, অর্থের বিনিময়ে তার নামের সুনাম ব্যবহারের অনুমতি দেয়, তাকে নামমাত্র অংশীদার বলে। এরূপ অংশীদার সাধারণ অংশীদারদের মতো অসীম দায় বহন করে না। এরপর নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার। তো এই অংশীদাররা কি শুধু ঘুমায়? না বন্ধুরা, নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার হলো তারাই যারা ব্যবসায় মূলধন বিনিয়োগ করে লাভ ক্ষতিতে অংশগ্রহণ করে, কিন্তু অধিকার থাকা সত্ত্বেও ব্যবসায় পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে না। এরূপ অংশীদারের দায়ও সক্রিয় অংশীদারের মতো অসীম হয়। এরপরে বলছি আপাত দৃষ্টিতে অংশীদারের কথা। কিছু কিছু অংশীদার ব্যবসায় থেকে অপসারণের পরও ব্যবসায় হতে মূলধন উত্তোলন করে না। এই মূলধন তখন মূলধন ঋণ হিসাবে ব্যবসায় জমা থাকে। সেক্ষেত্রে ওই অংশীদারকে আপাত দৃষ্টিতে অংশীদার বলে। বন্ধুরা, এবারে বলবো এক মজার অংশীদারের কথা, যারা প্রকৃতপক্ষে ব্যবসায়ের অংশীদার না, তবে সে অংশীদার না হয়েও তার কথাবার্তা, হাবভাব, চালচলন ও আচার আচরণ দ্বারা নিজেকে অংশীদার বলে প্রচার করে বা তৃতীয় পক্ষ তাকে অংশীদার হিসাবে গণ্য করে। এই ধরনের অংশীদারকে আমরা আচরণের অনুমতি অংশীদার বলবো।
বন্ধুরা, তোমাদের কোনো বন্ধু তোমাদের ব্যবসায়ের অংশীদার না হয়েও বাইরে ভাব দেখিয়ে বলে বেড়াতে পারে যে সেও তোমাদের ব্যবসায়ের একজন মালিক। এদের থেকে কিন্তু সাবধান। আর হ্যাঁ, মনে রাখবে তাদের কথাবার্তা বা কাজকর্মের দ্বারা ব্যবসায় দায়ী হয় না, তবে সে ব্যক্তিগতভাবে দায়ী থাকে। বন্ধুরা, এরপরে আছে সীমিত অংশীদার। চুক্তি অনুযায়ী ব্যবসায়ের কোনো অংশীদারের দায় সীমাবদ্ধ হলে সে সকল অংশীদারকে সীমিত অংশীদার বলে। এদের দায় সাধারণত ব্যবসায় নিয়োজিত মূলধন পর্যন্ত সীমাবদ্ধ হয়। আরেকটা ব্যাপার, আইন অনুসারে এরূপ অংশীদার ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। বন্ধুরা, এরপরে আছে প্রতিবন্ধী অংশীদার। নাম শুনে তোমাদের মনে হতে পারে কোনো অংশীদার প্রতিবন্ধী হলে তাকে প্রতিবন্ধী অংশীদার বলে, তবে ব্যাপারটা তা নয়। যদি ব্যবসায় বা ব্যবসায়ের অংশীদারগণ কোনো ব্যক্তিকে ব্যবসায়ের অংশীদার হিসাবে পরিচয় করিয়ে দেয় এবং উক্ত ব্যক্তি তা জেনেও মৌনতা অবলম্বন করে, তবে তাকে প্রতিবন্ধী অংশীদার বলে। এরূপ প্রচারণার ফলে সৃষ্ট দায়ের জন্য উক্ত ব্যক্তি তৃতীয় পক্ষের কাছে দায়বদ্ধ হয়। তোমাদের যদি মূলধন না থাকে তবে কিন্তু তোমরা কর্মী অংশীদার হয়েও অংশীদারি ব্যবসায় যোগদান করতে পারো। যে অংশীদার ব্যবসায় কোনো মূলধন বিনিয়োগ করে না, শুধু নিজস্ব শ্রম ও দক্ষতা সক্রিয়ভাবে নিয়োজিত রাখে, তাকে কর্মী অংশীদার বলে। এরা ব্যবসায়ের লাভ ক্ষতিতে অংশগ্রহণ করে এবং অসীম দায় বহনে বাধ্য থাকে। ব্যবসায় পরিচালনার জন্য এদের নির্দিষ্ট হারে বেতন বা লাভের অংশ দেওয়া হতে পারে। বন্ধুরা, এরপরে রয়েছে নাবালক অংশীদার, যা তোমাদের জন্য উপযোগী। সাধারণত আঠারো বছর না হলে, অর্থাৎ নাবালক অবস্থায় তুমি অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারবে না। তবে অন্যান্য অংশীদারের সম্মতিক্রমে নাবালকও অংশীদারি ব্যবসায়ের মুনাফা ভোগ করতে পারে। বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই।
নিবন্ধন না করেও অংশীদারি ব্যবসায় যেসব সুবিধা ভোগ করতে পারে সেগুলো হলো বিলোপ সাধনের মামলা দায়ের করা, সম্পত্তি পুনরুদ্ধার, দেউলিয়া অংশীদারের সম্পত্তি উদ্ধার, বিশ্বাস ভঙ্গের জন্য আইনানুগ ব্যবস্থা গ্রহণ, নিজ পাওনা বুঝে নেওয়া, একশো টাকা পর্যন্ত আদায় এবং তৃতীয় পক্ষের নিকট থেকে চুক্তি বহির্ভূত দাবি আদায় করা। অংশীদারদের প্রকারভেদের মাঝে রয়েছে সক্রিয় অংশীদার, নামমাত্র অংশীদার, নিষ্ক্রিয় অংশীদার, আপাত দৃষ্টিতে অংশীদার, আচরণের অনুমতি অংশীদার, সীমিত অংশীদার, প্রতিবন্ধী অংশীদার, কর্মী অংশীদার এবং নাবালক অংশীদার।